বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে complements, মানে হচ্ছে পরিপূরক, একের পরিপূরক এবং হচ্ছে দুইয়ের পরিপূরক। তোমরা জানো বেশ কয়েকদিন আগে একটা ক্লাস নিয়েছিলাম, সেটা হচ্ছে সাইন নাম্বার। সাইন নাম্বার যেদিন আমরা পড়িয়েছিলাম সেদিন বলেছিলাম যে একটি সংখ্যা ধনাত্মক এবং একটি সংখ্যা কীভাবে ঋণাত্মক হচ্ছে। দুটি বাইনারি সংখ্যা ব্যবহার করা হয়, একটি 0 একটি হচ্ছে 1। তো সর্ববামের 8 নম্বর বিটটা যদি 0 হয় তাহলে সেটা হবে পজিটিভ নাম্বার, আর সর্ববামের বিটটা যদি 1 হয় সেটা হবে নেগেটিভ নাম্বার। আচ্ছা, তো আমাদের এই কমপ্লিমেন্টসটা আসলে কেন ব্যবহার করা হয়? তোমরা জানো কম্পিউটার একটি মাত্র সার্কিট আছে, যেটা হচ্ছে অ্যাডার সার্কিট। অ্যাড থেকে কি আসছে? অ্যাডার। অ্যাড মানে কি করে? যোগ করা। যে যোগ করে তাকে বলা হয় অ্যাডার। অ্যাডার মানে একটা ইলেকট্রনিক সার্কিট। এই সার্কিটটা দিয়ে যোগ বিয়োগ গুণ ভাগ সকল কাজ সম্পূর্ণ করা হয়। এখন complements তাহলে কেন ব্যবহার করা হয়? কারণ যোগের জন্য যোগের সার্কিট আছে, বিয়োগের জন্য বিয়োগের সার্কিট যদি ব্যবহার করতাম, ভাগের জন্য ভাগের সার্কিট বা হচ্ছে গুণের জন্য যদি গুণের সার্কিট ব্যবহার করতাম, তাহলে একটা এক্সপ্রেশন বা একটা ম্যাথ করতে আমাদের অনেক সময় লেগে যেত। যোগের জন্য যোগের সার্কিটে চলে যেত, গুণের জন্য গুণের সার্কিটে, ভাগের জন্য ভাগের সার্কিটে, বিয়োগের জন্য বিয়োগের সার্কিটে চলে যেত। তাহলে প্রত্যেকটা সার্কিটে গেলে আমাদের টাইম টেলটা কি হয়ে যেত? বেশি হয়ে যেত। সেজন্য আমাদের কি ব্যবহার করা হয়েছে? সেজন্য আমাদের complements ব্যবহার করা হয়েছে, একের পরিপূরক এবং কি দুইয়ের পরিপূরক, ওয়ান্স complements আর কি টুস complements. আচ্ছা, তো এই complements বা হচ্ছে টুস complements ব্যবহারের একটা কি আছে? সুবিধা আছে। তো এই ব্যবহারের সুবিধাটা হচ্ছে যে এই টুস কমপ্লিমেন্টস সার্কিটটা ব্যবহার করলে খরচ কমে যায়, টাইম ডিলটাও কম হয়ে যায় এবং খুব সহজেই আমরা কার্যটা, আমাদের যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো কি করতে পারি, খুব সহজে আমরা সলভ করতে পারি। আচ্ছা, তো আমরা যখন দুটি সংখ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করি, যে দুটি সংখ্যার মধ্যে পার্থক্য মানে কি বিয়োগ, দুটি সংখ্যার মধ্যে যখন বিয়োগ করি তখন আমরা যোগের প্রক্রিয়া সম্পূর্ণ করি। বিয়োগের কাজটা আমরা করি কার মাধ্যমে? যোগের প্রক্রিয়ার মাধ্যমে। সেই প্রসেসকেই বলা হয় কি টুস complements বা হচ্ছে complements বলা হয়। মানেটা হচ্ছে আমি বিয়োগের কাজ করব কিন্তু যোগের সার্কিট দ্বারা কাজ করতে হবে। বিয়োগের কাজটা যোগের প্রক্রিয়া সম্পূর্ণ করাকে কি বলা হবে? complements, মানে হচ্ছে পরিপূরক। এই পরিপূরক হচ্ছে দুই প্রকার, একের পরিপূরক এবং কি দুইয়ের পরিপূরক। কোনো সংখ্যা যদি আপনি ধনাত্মক থেকে যদি ঋণাত্মক সংখ্যা রূপান্তর করতে চান, আমাকে এই টুস কমপ্লিমেন্টের সহায়তা নিতে হবে, এবং ঋণাত্মক সংখ্যা থেকে যদি ধনাত্মক সংখ্যা রূপান্তর করতে চান তাহলে এই টুস কমপ্লিমেন্টের সহায়তা নিতে হবে। এখানে দুই ধরনের সংখ্যা নিয়ে আমরা কাজ করব, একটা হচ্ছে পজিটিভ আর একটা কি নেগেটিভ, একটা ধনাত্মক আর একটা কি ঋণাত্মক। তো যদি কখনো এরকম বলা হয় যে 10 এবং 5 এর মধ্যে কি করো, পার্থক্য বের করো complements বা পরিপূরকের মাধ্যমে বা পরিপূরক নিয়মে বা হচ্ছে যোগের প্রক্রিয়ার মাধ্যমে। তাহলে এটাও পজিটিভ, এটাও পজিটিভ, প্লাস দেওয়া থাকলেও পজিটিভ, প্লাস দেওয়া না থাকলেও কি পজিটিভ। আর যদি নেগেটিভ থাকে সেটা কি হয়ে যাবে, সেটা হচ্ছে ঋণাত্মক সংখ্যায় রূপান্তরিত হয়ে যাবে। ওকে, তো 10 এখানে পজিটিভ, 5 এখানে পজিটিভ, কিন্তু কি বের করতে বলেছে, পার্থক্য বের করতে বলেছে। পার্থক্য মানে কি বিয়োগ, পার্থক্য মানে কি বিয়োগ। তাহলে এই বিয়োগ চিহ্ন কি 10-এর আগে আসতেছে নাকি 5-এর আগে? এই বিয়োগ চিহ্ন কিন্তু 5-এর আগে আসতেছে। তার মানে এই যে প্রথম সংখ্যাটা কি ধনাত্মক, প্রথম সংখ্যাটা কি ধনাত্মক, আর দ্বিতীয় সংখ্যাটা কি ঋণাত্মক সংখ্যায় রূপান্তরিত অটোমেটিক হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে এটাও ধনাত্মক ছিল, এটাও ধনাত্মক, কিন্তু এই সংখ্যাটা কি ঋণাত্মক, এটা তো ধনাত্মক আছেই, তাহলে এটাকে ঋণাত্মক সংখ্যায় রূপান্তর করব কিভাবে? তাহলে এই যে complements প্রক্রিয়ায় বা দুইয়ের পরিপূরক প্রক্রিয়া কি করতে হবে, ধনাত্মক সংখ্যাকে ঋণাত্মক সংখ্যায় রূপান্তরিত করতে হবে। তো ধনাত্মক সংখ্যাকে যদি ঋণাত্মক সংখ্যায় রূপান্তরিত করতে চাই, প্রথমে কি বের করতে হবে, প্রথমে তার বাইনারি বের করতে হবে, বাইনারি, তারপর হচ্ছে কি ওয়ান্স complements, ওয়ান্স complements, আর বের করতে হবে কি টুস complements. এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে। তাহলে একের পরিপূরক মানে হচ্ছে যে কোনো বাইনারি সংখ্যাকে যদি 0কে 1, 1কে যদি 0 করি, বা হচ্ছে 0কে 1 বা 1কে 0 করার প্রক্রিয়াকে কি বলা হয়, একের পরিপূরক। যদি এরকম আসে যে 0 0 1 1 0 0 2 এত এর ওয়ান্স complements, এত এর ওয়ান্স complements কত? তাহলে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট মানে আমরা কি জানি যে 0কে 1 এবং 1কে 0 করার প্রক্রিয়াকে কি বলা হবে, একের পরিপূরক বলা হয়। তাহলে কি করতে হবে দেখো, যেখানে 0 0 আছে এখানে 0 আছে, তার মানে এখানে 1 এখানে 1 এখানে 1 1, তার মানে এখানে কি হয়ে যাবে 0 0, এখানে 0 আছে এখানে 1 এখানে 1 এখানে 0 হয়ে যাবে। এটা কিন্তু এখন একের পরিপূরক প্রক্রিয়া কিন্তু রূপান্তরিত হয়ে গিয়েছে। আচ্ছা, তাহলে যদি এরকম কখনো থাকে, যেমন এখানে আছে 15 10, এত এর একের পরিপূরক, তাহলে এটা আমরা বের করবো কিভাবে? তাহলে আমরা জানি যে পরিপূরক complements শুধুমাত্র বাইনারি সংখ্যার উপরে অ্যাপ্লাই হয়, শুধুমাত্র বাইনারি সংখ্যার উপরে। কিন্তু এটা কি দেওয়া আছে, এটা দেওয়া আছে ডেসিমেল সংখ্যা, তাহলে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। কিন্তু এখন আমি কি সেই ডেসিমেল থেকে বাইনারি সংখ্যায় কিভাবে রূপান্তরিত করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে? না, 2 দিয়ে ভাগ করতে হবে না। এখানে আছে কত, 15। তাহলে আমরা হচ্ছে আস্কি কোড আমরা ডেসিমেল থেকে বাইনারি করা শিখিয়েছি খুব সহজেই, বাইনারি থেকে ডেসিমেল করা কিন্তু শিখিয়েছি খুব সহজেই, সেই সূত্রটা এখানে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা জানি 1 2 4 8, এখানে কত? 15। তার মানে আমার এখানে কি দেখো, 8 আর 4 12, 12 দিয়ে কত? 14, 14 কত হয়? 15। তার মানে 15 বাইনারি কত? 1 1। 15 বাইনারি কত? 15 বাইনারি কিন্তু এখানে 4টা কিন্তু 1 হয়ে গেল। তাহলে এটার একের পরিপূরক কি হবে? একের পরিপূরক হয়ে যাবে কত? 4টা 0 হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। আর টুস কমপ্লিমেন্ট মানেটা হচ্ছে দুইয়ের পরিপূরক, মানে হচ্ছে টুস complements মানেটা হচ্ছে ওয়ান্স complements প্লাস 1। তার মানে একের পরিপূরকের সাথে যখন আমি এক যোগ করব, সেটাকে আমরা কি হিসেবে গণ্য করব? সেটাকে আমরা টুস কমপ্লিমেন্ট হিসেবে গণ্য করব। আর দুইয়ের পরিপূরক আসলে মানে কি? দুইয়ের পরিপূরক মানেটা হচ্ছে ঋণাত্মক সংখ্যার বাইনারি মান, বা কোনো সংখ্যার ঋণাত্মক মানকে কি বলা হয়? বাইনারি এই টুস কমপ্লিমেন্ট বলা হয়। আচ্ছা, সেই এই টুস কমপ্লিমেন্ট যার উপর টুস কমপ্লিমেন্ট অ্যাপ্লাই হবে সেই সংখ্যাটা যদি ধনাত্মক সংখ্যার উপর অ্যাপ্লাই হয় টুস কমপ্লিমেন্ট, সেটা হবে ঋণাত্মক। আর ঋণাত্মক সংখ্যার উপরে যদি টুস কমপ্লিমেন্ট অ্যাপ্লাই হয় সেটা হয়ে যাবে কি? ধনাত্মক। ঠিক আছে, আমরা এটা দিই যে এটা অনেক সময় পরীক্ষার মধ্যে আসে এরকম যে এত এর টুস কমপ্লিমেন্ট কত, টুস complements কত। তাহলে এখানে কি বলছে? এখানে বলছে টুস কমপ্লিমেন্ট। তো টুস কোনো সংখ্যার উপরে যদি টুস কমপ্লিমেন্ট অ্যাপ্লাই করতে হয় তাহলে তিনটি বিষয় আমাকে মাথায় রাখতে হবে। কয়টি বিষয়? তিনটি। একটা হচ্ছে বাইনারি বের করতে হবে, একটা হচ্ছে তার বাইনারি বের করতে হবে, একটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট, একটা কি টুস কমপ্লিমেন্ট। এই তিনটা জিনিস বের করতে হবে। তাহলে 13 এর বাইনারি আমরা বের করি, যে 13 এর বাইনারি, তাহলে কি বের করব? 8421। 8421 কাকে কাকে যোগ করলে 13 হয়? 8 আর 4 12, 12 কি কত? 13, বাকিটা 0, তাহলে 1101। এখন আরেকটা কথা বলে দিই যে এই কমপ্লিমেন্টসের মধ্যে আমাদের 8 বিটের রেজিস্টার ব্যবহার করা হয়। রেজিস্টার মানে কি? রেজিস্টার মানে হচ্ছে এক ধরনের মেমোরি বা অস্থায়ী মেমোরি। আমরা যখন কম্পিউটার দিয়ে যখন কোনো কাজ করি তখন এই বাহির থেকে যে আমি ডেটাগুলো ইনপুট দিই, সেই ইনপুট কিন্তু ডেটাটা কোনো মেমোরিতে গিয়ে এটা কি হয়, এটা হচ্ছে স্টোর হয় বা জমা হয়। সেই মেমোরিকে বলা হয় কি? মেমোরিকে বলা হয় রেজিস্টার। রেজিস্টার মধ্যে সর্বনিম্ন হচ্ছে 8 বিটের। কয় বিটের? 8 বিটের। 8 বিটের মধ্যে ঘর থাকে কয়টা? 8 বিটের মধ্যে ঘর থাকে হচ্ছে 8টা। 2 3 4 5 6 7। তাহলে আমরা এখানে পেয়েছি কয়টা? পেয়েছি হচ্ছে 4টা। তার মানে হচ্ছে 1 0 1 1। বাকি চারটা ঘর কি? চারটা ঘর ফাঁকা না? বাকি চারটা ঘর সিস্টেম কি করবে? অটোমেটিক চারটা শূন্য বসিয়ে দেবে। তাহলে যেহেতু আমরা হাতে করতেছি, তাহলে মানে আমরা কি করতে হবে? চারটা শূন্য বসিয়ে দিতে হবে। তার মানে 8 বিট রেজিস্টার, 1 2 3 4 1 1 0 1। তাহলে আমরা কি জানি টুস দুইয়ের পরিপূরক মানে কি একের পরিপূরকের সাথে এক যোগ। তাহলে এটাকে কি করতে হবে, একের পরিপূরকে নিয়ে আসতে হবে। এত এর ওয়ান্স কমপ্লিমেন্ট। তাহলে ওয়ান্স কমপ্লিমেন্ট কত হবে, 1 2 3 4 0 0 1 0। তাহলে দেখো যে এখানে 0 ছিল, 0-র পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, এর প্রক্রিয়াটাই কিন্তু ওয়ান্স কমপ্লিমেন্ট। এবার কি বের করতে হবে, এটা এত এর টুস কমপ্লিমেন্ট বের করতে হবে। টুস কমপ্লিমেন্ট মানে কি, টুস কমপ্লিমেন্ট মানেটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট প্লাস 1। এই প্লাস ওয়ানটা কি একদম ডান পাশের সংখ্যার সাথে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে 0 প্লাস 1 ইকুয়াল টু কত হয়, 1 1, বাকি সবগুলো ঠিক থাকবে। তাহলে আমাদের 13-র বাইনারি পজিটিভ, এই যে পর্যন্ত সংখ্যাটা, এই পর্যন্ত সংখ্যাটা কিন্তু পজিটিভ, 13 কিন্তু পজিটিভ। কিন্তু যখনই আমি ওয়ান্স কমপ্লিট করেছি বা টুস কমপ্লিট করেছি তখন কিন্তু 13টা কি হয়ে গিয়েছে, অটোমেটিক নেগেটিভ হয়ে গিয়েছে। তার মানে আমরা যখন সাইন নাম্বার পড়িয়েছিলাম তখন আমরা বলেছিলাম যে সর্বমের 8 নম্বরের বিটটা যদি 0 হয় সেটা হবে কি, সেটা হবে হচ্ছে পজিটিভ বা হচ্ছে ধনাত্মক। আর সর্বমের 8 নম্বর বিটটা যদি কত হয়, 1 হয়, সেটা হবে ঋণাত্মক বা হচ্ছে নেগেটিভ। তাহলে এই যেটা হচ্ছে ঋণাত্মক, এই জন্য আমাদের কি বলি আমরা, টুস কমপ্লিমেন্ট মানে বা দুইয়ের পরিপূরক মানে হচ্ছে ঋণাত্মক সংখ্যার বাইনারি মান। এটা কি, এটা হচ্ছে কি বাইনারিটা, কি বাইনারিটা হচ্ছে পুরোটা ঋণাত্মক। তার মানে কার ঋণাত্মক, -13, -13 এর ভ্যালু হচ্ছে এই বাইনারি। এই জন্য বলা হয় ঋণাত্মক সংখ্যার বাইনারি মান। এটা কি 13টা কি এখন ঋণাত্মক না, এই ঋণাত্মক সংখ্যা সমতুল্য বাইনারি কত, এটা 4টা 1 0 0, তারপরে এখানে কি 2টা 1। এই জন্য এটাকে বলা হয় কি টুস কমপ্লিমেন্ট মানেটা হচ্ছে যে ঋণাত্মক সংখ্যার বাইনারি মান। এটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, এটা হচ্ছে কি সমতুল্য বাইনারি মান। আশা করি এটা বুঝতে পেরেছ। তোমাদের আমি একটা ম্যাথ করে দেখিয়ে দেবো এখন, এই ম্যাথগুলো কিভাবে কাজ করে। শুধুমাত্র এই complements পরীক্ষার মধ্যে এটি কিন্তু এটা আসে, দুটি সংখ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করো যোগের প্রক্রিয়ার মাধ্যমে, এবং আসে যে পরিপূরক প্রক্রিয়ায় নির্ণয় করো বা পরিপূরকের মাধ্যমে নির্ণয় করো। এখান থেকে প্রশ্ন কিন্তু আসে 100% এখানে প্রশ্ন এখান থেকে আসে। আর এই একটা মাত্র হচ্ছে ম্যাথ আছে যেটা হচ্ছে পরিপূরক, সেটা তুমি ম্যাথ করার আগেই হচ্ছে রেজাল্ট বলে দিতে পারবে যে আমাদের রেজাল্ট কত হবে, সেটা আমি শিখিয়ে দেবো। যদি এখানে এরকম বলে যেখানে কত আছে, এখানে আছে 29 10 এবং দেয়া আছে হচ্ছে -90, সংখ্যা এত এবং এত এর পার্থক্য নির্ণয় করো যোগের প্রক্রিয়ার মাধ্যমে। তার মানে এত এর পার্থক্য নির্ণয় করতে বলেছে, কিন্তু এটাও পজিটিভ আছে, এটাও পজিটিভ আছে, কিন্তু পার্থক্য মানে কি? বিয়োগ। তার মানে কি করতে হবে? একটাকে ধনাত্মক ধরতে হবে, একটাকে কি ধরতে হবে? ঋণাত্মক ধরতে হবে। যেহেতু আমাদের প্রথমে কি আছে 29 বা 29 আছে, এটাকে ধনাত্মক, এটা কি করতে হবে? এই সংখ্যাটাকে অটোমেটিক ঋণাত্মক ধরতে হবে। কিন্তু এটা কিন্তু কি আছে? এটা পজিটিভ আছে। তো এইটা পজিটিভ সংখ্যাটাকে যদি ঋণাত্মক সংখ্যা বা নেগেটিভে রূপান্তর করতে যাই, তাহলে কি তার এর উপরে কি অ্যাপ্লাই করতে হবে? এর উপরে অ্যাপ্লাই করতে হবে হচ্ছে দুইয়ের পরিপূরক। প্রথমে বাইনারি বের করতে হবে, বাইনারি ওয়ান্স কমপ্লিমেন্ট আর কি, আর হচ্ছে টুস কমপ্লিমেন্ট বের করতে হবে। তাহলে এই জিনিসটাকে আমাদের কি হয়ে যাবে? ঋণাত্মক হয়ে যাবে। এবার আমি বলেছিলাম একটু আগেই যে complements যখন আমরা complements প্রক্রিয়ায় কোনো ম্যাথ করব বা কোনো অঙ্ক করব বা পার্থক্য নির্ণয় করবো, সেক্ষেত্রে ম্যাথ করার আগেই আমি হচ্ছে এটার ফলাফল বলে দিতে পারবো। কিভাবে দেখো, এটা ডেসিমেল আছে, এটাও ডেসিমেল আছে। অনেক সময় এটা কি থাকে, এটা হচ্ছে বাইনারি থাকে, এটাও কি থাকে, বাইনারিতে থাকে, এবং এটা হেক্সাডেসিমাল থাকতে পারে, এটা অক্টাল থাকতে পারে, ইচ্ছা, বা এটা ডেসিমেল থাকতে পারে, এটা অক্টাল থাকতে পারে। তাহলে কি করতে হবে? সেক্ষেত্রে দুইটাকে ডেসিমেলে কনভার্ট করতে হবে। একটা তো ডেসিমেল আছেই, বাকিটাকে ডেসিমেলে কনভার্ট করলে তখন পার্থক্য কিন্তু নির্ণয় করা যাবে। এবার দেখো এখানে আছে 29, এখানে আছে কত? 19। তার মানে পার্থক্য কত হয়? পার্থক্য হচ্ছে 10। তাহলে আমাদের হচ্ছে পার্থক্য কত হবে? এর রেজাল্ট কত হবে? 10। 10-এর বাইনারি কত? 10-এর বাইনারি হচ্ছে 8421, তার মানে 1010। যদি আমার হচ্ছে এই ম্যাথ করার পরে যদি এটা রেজাল্ট হয় তাহলে ম্যাথ মিলবে, আর যদি না হয় তাহলে ম্যাথে ভুল আছে। ঠিক আছে, আমরা করি। এখানে হচ্ছে কি পজিটিভ সংখ্যা, পজিটিভ সংখ্যা শুধুমাত্র বাইনারি বের করতে হবে। আচ্ছা দেখি আমরা 29 এত এর বাইনারি, বাইনারি বের করতে হলে কি করতে হবে? সেই যে আমাদের হচ্ছে শর্টকাট নিয়ম বের করতে হবে। 16 8 4 2 1, 16 আর 8 কত? 24, 24 আর 4 কত? 28, 28 আর কত হয়? 29, তার মানে 11101। আমাদের এখানে বিট কয়টা? 5টা। তাহলে 8 বিট রেজিস্টার, তার মানে 1 2 3 1 1 1 0 1 2 4 6 8, এটা এই পর্যন্ত শেষ, যেহেতু এটা পজিটিভ। আর এটা কি? এটা কিন্তু ঋণাত্মক বা হচ্ছে নেগেটিভ। এত এর বাইনারি 19-এর বাইনারি কত? 16 আর 2 18, 18 কত? 19, তার মানে 1 0 0 1 1। 8 bit register value 1 2 3 1 0 0 1 1। এটা কি বের করতে হবে? এটা বের করতে হবে ওয়ান্স কমপ্লিমেন্ট, এত এর ওয়ান্স কমপ্লিমেন্ট।
1 2 3 0 1 1 0 0। এত এর কি বের করতে হবে? এত এর টুস কমপ্লিমেন্ট বের করতে হবে, plus 1, 0 plus 1 equal to 1 0 1 1 0 1 2 3। দেখো আমাদের হচ্ছে ধনাত্মক 29-এর এটা হচ্ছে নাম্বার এবং ঋণাত্মক 19-এর নাম্বার হচ্ছে এটা। এখন এই প্রাপ্ত দুটো সংখ্যা কি করবো আমরা? প্রাপ্ত দুটো সংখ্যা আমরা যোগ করে দেবো। দেখি 29 10 কত হয়? 0 0 0 1 1 1 0 1। আর এখানে হচ্ছে ঋণাত্মক, তার মানে 1 2 3 0 1 1 0 1। এখন 29 থেকে 19 বাদ দিলে কত থাকে? বাদ দিলে থাকে 10। এবার দেখি 1 1 কত হয়? 1 1 0, হাতে কত? হাতে হচ্ছে 1। 0 প্লাস 0 কত হয়? 0, আর 0-র সাথে 1 যোগ করলে কত হয়? 1। 1 1 কত হয়? 1 1 হচ্ছে 0, হাতে হচ্ছে 1। আবার 1 1 কত হয়? 1 1 হচ্ছে 1 0, আর হাতে 1 যোগ করলে কত হয়? 1 1। তার মানে এই যে 1 1, এই যে আমাদের কিন্তু মিলে গিয়েছে কিন্তু বিষয়টা, 1 0 1 0, এই যে আমাদের 1 0 1 0, হাতে কত? হাতে হচ্ছে 1। আবার 1 প্লাস 1, 1 প্লাস 0 কত হয়? 1, হাতের 1 যোগ করলে কত হয়? 0। আবার এখানেই হচ্ছে আবার 1 0 হবে, আবার 1 0, আবার 1 0। এখন আমাদের হচ্ছে বিট হচ্ছে কয়টা? কত বিটের রেজিস্টার ব্যবহার করছি? 8 বিটের, 8টা ঘর থাকবে। কিন্তু আমাদের দেখি কয়টা হচ্ছে? 2 4 6 8 9। তার মানে এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা হচ্ছে ক্যারি, এই সংখ্যাটা আমরা বাদ দিয়ে লিখবো। তাহলে আমাদের অ্যান্সারটা কত হবে? অ্যান্সারটা হবে 10 1 0 1 0। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বাকি জিরোগুলো আমাদের না লিখলেও চলবে, কারণ বাম পাশে জিরো কোনো ভ্যালু নেই। আজকের ক্লাস এই পর্যন্তই, পরের ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।